ইংরেজবাজার বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী নিখোঁজ, নিখোঁজ ও সন্ধান চায় এমনই পোস্টার ঘিরে শোরগোল মালদায়। আজ সকালে মালদা শহরের ফোয়ারা মোড় সহ একাধিক জায়গায় শ্রীরূপা মিত্র চৌধুরী নিখোঁজ এই পোস্টার সামনে আসে। সেখানে ইংরেজবাজারের বিজেপি বিধায়ক তথা দক্ষিণ মালদা কেন্দ্রের প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীর ছবি দিয়ে বড় বড় অক্ষরে লেখা রয়েছে, এমএলএ কে দেখেছেন? কোনো সহৃদয় ব্যক্তি সন্ধান পেলে মালদার জনগণের সাথে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। তবে কে বা কারা এই পোস্টার লাগিয়েছে, কোথা থেকে এলো তা এখনো জানা যায়নি।
এই এলাকার নাম কি?
মালদা hospital gate.
আচ্ছা, সকালে কি হলো?
আমি দোকান আসলাম, দোকানের পাশে দেখছি একটা পোস্টার সাটা আছে। সেই পোস্টারে লেখা আছে নিখোঁজ শ্রীরূপা মিত্র চৌধুরী।
হ্যাঁ। ইনি কে?
নিচে লেখা আছে এমএলএ, এমএলএ।
হ্যাঁ।
English Bazar MLA.
হ্যাঁ, উনি কি ভোটে দাঁড়িয়েছেন এবার?
সেটা তো বলতে পারবো সে তো হবে। আমি শাটার খুললাম, খুলে দেখি যে পোস্টার সাটা আছে ওখানটায়।
কিসের কি?
এই একটা পোস্টার সাটা আছে এক দোকানে।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম আলাউদ্দিন শেখ।
হ্যাঁ।
আমাদের এটা বিধায়ক, এখানে লেখা আছে নিখোঁজ।
হ্যাঁ।
তো আমাদের
আপনারা কি মানে কি এসে দেখছেন এখানে?
এই তো দেখছি যে আমার নিখোঁজ লেখা আছে।
পোস্টার? বলে যে হ্যাঁ।
পোস্টার পড়েছে, নিখোঁজ লেখা আছে।
দেখলেন আপনারা?
হ্যাঁ।
এটা, এই জায়গাটার নাম কি?
জায়গাটা মালদা।
মালদা কোথায় এটা?
মালদা হসপিটাল, সদর হসপিটাল।
আচ্ছা, এই যে ইনাকে চিনেন আপনারা?
আমরা চিনি তো।
আচ্ছা।
আমাদের মন্ত্রী আছে, বিধায়ক।
আচ্ছা, আচ্ছা। তো এসে দেখছেন যে এখানে পোস্টার লাগানো আছে?
হ্যাঁ, নিখোঁজ লেখা আছে আমাদের পোস্টারে, দেখছি।
আপনার নাম?
আমার নাম কামরুল শেখ। কামরুল শেখ।
এটা একটা তৃণমূলের নোংরা রাজনীতি এবং রাজনীতিটাকে একটা নিম্ন রুচিতে নিয়ে কতটা নামানো যায়, এটা কিন্তু তৃণমূলের থেকে শিখতে হবে। শ্রীরূপা মিত্র চৌধুরী, তিনি দক্ষিণ মালদার লোকসভার ক্যান্ডিডেট। তিনি গতকাল বৈষ্ণবনগর, শামশেরগঞ্জ বিভিন্ন জায়গায় তিনি প্রচারে ব্যস্ত আছেন, কারণ একটা লোকসভা ক্ষেত্র সাতটা বিধানসভা নিয়ে হয়। স্বাভাবিকভাবেই প্রতিদিনই এক বিধানসভায় থাকা সম্ভব নয়। এবং তার আগেও তৃণমূল ওনার বিরুদ্ধে থানায় মিসিং ডায়েরি করেছিল। তৃণমূলের এই নিম্ন রুচির যে রাজনীতি, অসংসদীয় রাজনীতি, এটাকে আমরা ধিক্কার জানাচ্ছি। তাদের এর বিষয়ে প্রতিবাদ করা উচিত এবং মানুষের কাছে আমরা আবেদন করব, তাদের এই যে নিম্ন রাজনীতি, নিম্ন রুচির রাজনীতি, তার বিরুদ্ধে প্রতিবাদ করা। এইসব পোস্টার, এইসব নিম্ন রুচির রাজনীতি করে কোনো ভোটে কিছু এফেক্ট পড়বে না, কারণ সবাই জানে, শ্রীরূপা মিত্র চৌধুরীকে চেনে, ভারতীয় জনতা পার্টিকে চেনে, নরেন্দ্র মোদীজির উন্নয়নকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টি ভোট করছে। স্বাভাবিকভাবে এই নিম্ন রুচির নোংরা রাজনীতি তৃণমূল যেটা করছে, তার এফেক্ট কোনো আমাদের ভারতীয় জনতা পার্টি ভোটে এফেক্ট করবে না, বরঞ্চ এর থেকে মানুষের মনে তৃণমূলের সম্বন্ধে একটা নেগেটিভিটি ছড়াবে এবং তার ফলে তৃণমূলেরই ভোট কমবে।
হ্যাঁ, আমি রাস্তাতেও দেখলাম চায়ের দোকানেই পোস্টারগুলো পড়েছে। এটা আজকের কথা না, এটা অনেক দিন আগের থেকেই, বছর দুয়েক যাবতই। বন্যা, করোনা, মানুষের বিপদ, মৃত্যু, কোনো বিষয়ে ইংরেজবাজার বিধানসভার বিধায়িকাকে কেউ পায়নি এবং পার্টিরও একাংশ ক্ষুব্ধ ছিল। এর আগেও এটা পোস্টার পড়েছিল। বর্তমানে উনি সাংসদের প্রার্থী ডিক্লেয়ার হওয়ার পর থেকে ওনাদের মধ্যে একটা বিরাট কোন্দল চলছে এবং ওনাকে বেশ কিছুদিন দেখা যায়নি। হঠাৎ করে পথে ঘাটে দেখা যাচ্ছে না ওনাকে, কোনো রেস্টুরেন্টে, কোনো বার কাম রেস্টুরেন্টে দেখা যাচ্ছে উনি এলইডি টিম নিয়ে গিয়ে ওই হোটেল রেস্টুরেন্টের ভিতরে প্রচার করছে। হ্যাঁ, রাস্তাতে এখন ওইভাবে নামতে দেখা যায়নি। এটা বিজেপির কর্মীরাও, বিজেপির নেতৃত্বরাও তার হয়ে সরাসরি এখনও ওইভাবে নামেনি। যেহেতু কেন্দ্রীয় প্রার্থী দিয়েছে, উনি প্রার্থী হিসাবে নেমেছে, মানুষ স্বাভাবিক ওনাকে দেখতে পাচ্ছে না বলেই বিজেপিরই এক অংশ এইগুলো করছে, যারা ওনার প্রার্থী পদে বা ওনার সাথে রাজনৈতিকভাবে বিভেদ আছে। এটা দীর্ঘ 2 বছর যাবৎ এই পোস্টারগুলো আমরা মাঝে মাঝে দেখতে পাই। এটা ওদের দলীয় ব্যাপার। এ ব্যাপারে তৃণমূলের এইসব নিয়ে মাথা ঘামানোর ব্যাপার নাই। যে মানুষকে বিধানসভা নির্বাচনের পর বিপুল ভোটে নির্বাচিত করার পর সেখানে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, তৃণমূল কংগ্রেসের নেতা, তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী কাজ করছে, ওনাকে কোনো বিষয়ই পাওয়া যায়নি 2 বছর যাবৎ। কোনো দুর্ঘটনা, কোনো প্রাকৃতিক দুর্যোগ, তাই মানুষ এমনিই ভোট দেবে না, তৃণমূল এটা জানে। সেই জন্য তৃণমূল এইসব নোংরা রাজনীতি করে না, পোস্টার করে না। পোস্টারটা বিজেপির মাথা থেকেই বিভিন্ন আমরা দেখেছি, বিহার, উত্তরপ্রদেশ, বিভিন্ন জায়গায় বিজেপির যেখানে সরকার আছে ওখানেই মাঝে মাঝে ওদের প্রার্থী পাওয়া যায় না বলে ওইটাই, ওই কালচারটা এখানে নিয়ে এসছে।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.